শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমার বাড়িতে শিবলিঙ্গ আছে, সেটাকে পুজো করব। আর সেই কিভাবে পুজো করব না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে সকালে উঠেই চান করে এসে আমার বাড়ির গাছের সব ফুলগুলো তুলে নেব। তুলে নিলাম শিব ঠাকুরের জন্য বেলপাতা, অপরাজিতা ফুল, আর আমাদের বাড়িতে কালী ঠাকুরও আছে, তার জন্য জবা ফুল, সব ফুলগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর নিজের মনের মতো করে আজকে আমার বাড়ির ঠাকুরকে পুজো দেব আমি। সব ফুলগুলো তুলে নিয়েছি। এবার বাড়িতে গিয়ে শিবলিঙ্গকে ভালো করে ঘি আর মধু দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর ঘটিয়ে গঙ্গা জল দিয়ে আস্তে আস্তে ঢেলে দেবো শিবের মাথায়। চন্দন গুলে চন্দনটা এবারে শিবের মাথায় লাগিয়ে দেবো ভালো করে। তারপর মন দিয়ে পুজো করে নেব। এদিকে আমার ছেলেও কাঁদছিল। তারপর পুজো করতে করতে আমার ছেলেকে কোলে নিয়ে আমি আর আমার ছেলে দুজনে মিলে পুজো করা শুরু করলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাও। টাটা বন্ধুরা।